ও সুন্দর তো, এটা তো জাহাজেরই মনে হচ্ছে নাকি?
জাহাজের।
হুম,
এগুলো হলো আপনার দশ ইঞ্চি প্লেট,
দশ ইঞ্চি। ও অনেকে ওই যে একটা অ্যালুমিনিয়ামের সিঁড়ি আছে, আবার টাবার দেয় যে, আবার নৌকাও তো বানায় দেখি।
পাঁচ হাজার টাকা পড়বে। বড়টা পড়বে পনেরোশো টাকা, পড়বে তিনশো টাকা।
আচ্ছা,
পাইকারি নিলে তিনশো টাকা।
এটা ভালো।
ভালো আছে এটা দুশো বিশ টাকা, দুশো টাকা লাগবে।
হুম হুম। এগুলো কত করে?
পিস পড়বে তিনশো টাকা করে।
ও আচ্ছা, এটা কাপ সেট।
হুম টাকা
ওয়ান গ্লাস কি অনেক আছে?
না না ছয় পিসের মতো।
দুই রকমের
আচ্ছা, এইগুলো হলো জাহাজের।
হ্যাঁ, জাহাজেগুলো আমি বলি কাপ প্লেট।
একশো বিশ
ঠিক আছে,
এখানে রেস্টুরেন্ট থেকে আনছিলাম, বুঝছেন?
সুপের।
চালু আছে, বুঝছেন?
হুম, সুপের
রেস্টুরেন্ট আপনার অকশনে মাল আনছিলাম।
সুন্দর। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো দেখা যায় না।
সুন্দর আছে। এটা ওয়াশ এটা হলো ছশো টাকা, এটা পড়বে দুশো টাকা।
এই যে ছয়শো না? এই যে ঝুড়িটা অনেক সুন্দর, কত?
হ্যাঁ, দুশো পুরাতন আর কি, ওয়াশ করা হয়নি।
দুইশো টাকা। হুম
এগুলো আপনি পারফিউম নিলে দেড়শো টাকা করে পড়বে।
হুম হুম
মানে এগুলো পড়বে একশো টাকা করে জাহাজের। না না,
চারশো টাকা কেজি না? হুম
এটা হলো আপনার সোলার গ্যাস বসা দিয়ে আর কি, পাঁচশো টাকা বদনা।
হুম। ও বদনা।
এটা হলো দুই হাজার টাকা। আপনার এখানে তিন ধরনের আছে।
গ্লাস তো অনেক বড় বড় গ্লাস।
জি, এগুলো পড়বে আশি টাকা, ছোটোগুলো পড়বে একশো টাকা।
হুম হুম। কিট, টেস্টের কিট।
হ্যাঁ, মানে এই আইটেম কি মাল বলতে পারে, দুটো নিলে পাঁচশো টাকা দিয়ে দেবো,
যা যা আছে সবগুলো কত? পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা।
মানে কম নিলে একশো টাকা করে, বেশি নিলে আশি টাকা করে রাখবো।
হুম
এক পিস দেড়শো টাকা করে দিব, পাঁচশো টাকা করে, সাতশো টাকা করে দিয়ে দিবে পিস।
হুম হুম
এটা মেলামাইন ষাট টাকা করে।
হুম হুম হুম। এগুলো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় একের রুট।
হুম।
এটা পড়বে আপনার ছয় হাজার পিস ত্রিশ টাকা আপনার।
আচ্ছা। হুম
এটা পাঁচ হাজার টাকা পড়বে। দুটো অ্যালুমিনিয়াম বক্স তিন হাজার টাকা করে পড়বে। এগুলো হলো ফোম।
হুম
বেশি নিলে আপনার ওই তেল সরবি জমলে সিটি দিয়ে চলে গেছে, চলে গেছে অনেক।
হুম হুম হুম। রাসেল ভাইপারের জন্য জমি টমি।
পার পিস আশি টাকা করে পার পিস।
হুম হুম।
এটা অনেক মজবুত, এই মজবুত তিনশো টাকা করে।
আশি। হুম হুম
ওপেন আছে আপনি এগুলো যে অবস্থা ওটা খাবার মানে এসে নয় ইঞ্চি প্যাকেট।
হুম। প্লেট এগুলো সব জাহাজে।
হ্যাঁ, নয় ইঞ্চি প্যাকেট
লাল স্যুট।
পার পিস তিনশো টাকা করে পড়বে।
হুম।
তিন পিস আপনার দুশো ষাট টাকা কেজি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামাল ও রেস্টুরেন্টের অকশনের কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স সাইয়ুম অ্যান্ড সোহান এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল ও বিভিন্ন রেস্টুরেন্টের অকশনের মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। এই দোকানে কিচেন সামগ্রী, হার্ডওয়্যার সামগ্রী, ইলেকট্রনিক সামগ্রী থেকে শুরু করে সকল ধরনের সামগ্রী বিক্রি করা হয়ে থাকে।
তো চলুন আমরা সাইফুল ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকেই জেনে নিই কী ধরনের মালামাল বর্তমানে দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ফার্স্টে এগুলোই দেখি।
এগুলো হলো আপনার দশ ইঞ্চি প্লেট।
দশ ইঞ্চি। ও অনেকে ওই যে হ্যাঁ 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 ওনারা খোঁজে ভাত খাওয়ার জন্য।
ডেকোরেশন ডেকোরেশন। এগুলো আপনার আছে প্রায় ষাট পিসের মতো আছে।
ষাট পিস।
জি জি, পাঁচ পিস দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, যেই ভাইরা দশ ইঞ্চি প্লেট খোঁজেন তারা নিতে পারবেন।
হুম হুম হুম
কত করে?
দেড়শো টাকা।
দেড়শো।
তারপর আপনি এগুলো হলো আপনার কি প্লেট বড় নাস্তা প্লেট।
ছোট ছোট হাফ প্লেট আর কি, ভাজি টাজি ভর্তা টর্তা দিতে পারবে।
হুম হুম এগুলো পড়বে একশো টাকা। হুম, এগুলো একশো টাকা করে।
আচ্ছা,
ভাই এর থেকে বড় আছে আপনার, এর থেকে বড় একটু নিচে আছে এগুলো।
এই যে হুম হুম আচ্ছা,
হ্যাঁ বড় আছে, বড় বড় দুশো টাকা। তারপরে এখানে আছে দশ ইঞ্চি প্লেট।
এটাও দশ ইঞ্চি প্লেট।
হ্যাঁ, এগুলো হলো আপনার দুশো বিশ টাকা, বেশি না, এগুলো আপনার ছয় পিস
এগুলো কত করে?
দুশো বিশ টাকা, দুশো টাকা রাখবো এক পিস।
আচ্ছা, আছে অনেকগুলো আছে, ছয়টা আছে।
এগুলো না ছয় পিস আছে, ছয় পিস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হুম,
এই মগটা পড়বে আপনার দুশো টাকা।
এটা হুম
জি,
ও এগুলো তো ইয়েও আছে, ব্যবহার হয় না এমনও আছে নাকি?
এর এক পিস পড়বে তিনশো টাকা করে।
ও আচ্ছা, এটা কাপ সেট।
হুম, তিনশো টাকা পড়বে।
এক পিস কত? তিনশো।
আছে প্রায় তিন চার জোড়া আছে।
আচ্ছা, তারপর
তারপরে এগুলো পড়বে আপনার
ওয়াইন গ্লাস।
দেড়শো টাকা।
ওয়াইন গ্লাস কি অনেক আছে?
না না ছয় পিসের মতো আছে,
ও মাত্র ছয়টা আছে। আচ্ছা, কত পড়বে?
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
দেড়শো। হুম
কিছু এগুলো আছে আপনার, এগুলো সবগুলো নিলে আপনার একশো টাকা দিয়ে দিব।
হুম হুম হুম
চামিচ আছে পঞ্চাশ টাকা করে, তিনটা একশো টাকা, তিনটা।
হুম হুম এগুলো কিসের তৈরি?
এটা মেলামেন,
মেলামাইন টাইপের। হুম
এটা হলো একটা জগ।
হুম
হান্ড্রেড টেন না টু টোয়েন্টি সেটা বলতে পারি না, লাইন দিয়ে দিলে মাল কিন্তু পরিষ্কার মাল জাহাজের আমি লাইন দিয়ে ডরে।
এখানে তো স্টিকারটাই নাই।
হ্যাঁ, এখন আধা আধা হিসেবে নিতে হবে, আধা হিসেবে পাঁচশো টাকা, আধা হিসেবে নিতে হবে দুশো টাকা।
হুম হুম
তারপর আপনার এগুলো বাটি আছে, অনেক বাটি। এগুলো হলো বাংলাদেশ রেস্টুরেন্টের মাল। এগুলো এগুলো জাহাজের, এগুলো কেন রেস্টুরেন্টের দুই রকমের মাল আছে কেন।
হুম আচ্ছা, এইগুলো হলো জাহাজের।
হ্যাঁ, জাহাজেগুলো আমি বলে দিব, রেস্টুরেন্টে বলে দিব।
হ্যাঁ, আর এগুলো হলো রেস্টুরেন্টে অকশন দিচ্ছে।
অপশন দিছে, অপশনের মাল এগুলো বাটি নিলে পড়বে আপনার একশো বিশ টাকা পার পিস।
হুম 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 আচ্ছা,
তারপরে আপনার একটা মগ আছে, মুখ নেই, মগটা পড়বে দুশো টাকা।
হুম হুম
এরকম প্লেট আছে অনেক।
এটাও মনে হয় রেস্টুরেন্টের না?
জি জি, এটা পড়বে একশো টাকা Per piece.
হুম হুম। আচ্ছা।
তারপরে আপনার এগুলো কাপ প্লেট, কাপ প্লেট পড়বে আপনার দেড়শো টাকা, একশো বিশ টাকা দিয়ে দিব, একশো বিশ টাকা কাপ প্লেট।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটাই আছে এগুলো, এটা কি জানি বলতে পারি না, হ্যাঁ একশো টাকা দিয়ে দিব এটা।
এটা একটা কাপের মতোই। হুম।
তারপরে ওখানে অনেক আছে রেস্টুরেন্টের মাল, এগুলো রেস্টুরেন্ট থেকে আনছিলাম বুঝছেন, রেস্টুরেন্ট আপনার অকশনে মাল আনছিলাম, এটা একশো বিশ টাকা করে দিয়ে দেবো পার পিস, মানে জোড়া আর কি, অনেক আছে আমার থেকে।
স্যুপের। হুম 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 হুম। হুম হুম। আচ্ছা,
এগুলো হলো বাটি,
এটা কোথাকার?
এগুলো জাহাজের, এগুলো জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের, সবগুলো জাহাজের।
এটা জাহাজের। হুম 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 হুম।
এটা পার পিস পড়বে আমার পাঁচশো টাকা।
আচ্ছা,
অনেক ধরনের আছে আপনার।
ওইটা আবার একটু গর্ত টাইপেরও আছে, সুন্দর।
হ্যাঁ জি, সুন্দর।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো দেখা যায় না।
এটা ওয়াশ করা হয় একটা জাহাজ থেকে আনতে এভাবে ওয়াশ করা হয়নি।
হুম হুম।
তারপর আপনার বড়ই আছে তো,
মানে এই সাইজটা আমি কখনো দেখি না, এবার দেখলাম।
হ্যাঁ এটা বড় আছে, হুম এটা বড়, হ্যাঁ এটা হলো ছশো টাকা।
হ্যাঁ, অনেক বড়, গামলা টাইপের। এই যে ছয়শো না?
এগুলো আছে তিন পিস, বড়গুলা বড়গুলো আছে তিন পিস।
হুম হুম।
এই সাইজের আছে আপনার পাঁচ পিস এই সাইজের।
হুম হুম।
তারপর আপনার এই সাইজের আছে তিন পিস, এই সাইজের তিন পিস,
আচ্ছা। হুম হুম হুম।
এই আর কি।
এটা কি? ঝুড়িটা তো সুন্দর।
এটা একটা জোড়ি, জোড়া নিলে আপনার পড়বে দুশো টাকা।
এই যে ঝুড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ দুশো টাকা জি।
কত? দুইশো টাকা। হ্যাঁ,
এগুলো পড়বে আপনার দেড়শো টাকা, এটা পড়বে একশো টাকা।
এটা দেড়শো, পাটি দিয়ে তৈরি করছে।
হ্যাঁ এটা পড়বে, এটা পড়বে একশো।
আর এটা একশো।
জি,
হুম
দুটো এক্সট্রা হচ্ছে একশো টাকা, দুশো টাকা।
হুম।
তারপরে যেরকম কাঠের হচ্ছে অনেক চীনা দেখায় যে এগুলো আর কি।
হ্যাঁ, চপস্টিক গুলো কত করে এগুলো?
হ্যাঁ এক পিস তিরিশ টাকা।
আচ্ছা।
কাঠের এগুলো দশ টাকা করে এগুলো।
হুম।
তারপরে এক পিসে দুটো জাহাজের কালকে এগুলো দুইটা চালু আছে।
গ্যাস মিটার নাকি?
হ্যাঁ সেরকম
হুম
চালু চালু আছে।
হুম। কত করে?
তিন লাখ বাজি এগুলো এক পিস পড়বে আবার তিন হাজার টাকা করে।
তিন হাজার।
জি একশো টাকা।
হুম।
কি অবস্থা? তারপরে এখানে কিছু ডিম হচ্ছে একশো বিশ টাকা করে এগুলো
এগুলো একশো বিশ টাকা কি কেজি?
কেজি।
হুম
আর এগুলো আপনার পার পিস জাহাজের অরিজিনাল এগুলো সবগুলো, এগুলো পার পিস হবে চারশো টাকা করে।
হুম হুম
এটা পুরাতন আর কি, ওয়াশ করা হয়নি।
হুম।
অনেক ধরনের কিছু মাল আছে, আপনার কেজি নিলে কেজি দিয়ে দেবো, ঠিক আছে ঠিক আছে দিয়ে দিব, দেখা দেন।
হুম হুম
কিছু স্ট্যান্ড আছে, এগুলো আপনি পাঁচ নিলে দেড়শো টাকা করে পড়বে।
হুম হুম
অনেক আছে আমার থেকে এগুলো সিগারেট বাটিগুলো নিলে একশো টাকা করে পড়বে।
হুম
এস বাটি জাহাজের,
হুম
এগুলো পড়বে একশো টাকা করে জাহাজের।
হুম
কিছু বড় আছে, আপনি ওয়াশ করা হয় নাই, তিনশো টাকা চারশো টাকা করে দিয়ে যাবে।
হুম
ছোটো করে তিনশো টাকা, বড় করে চারশো টাকা।
হুম
একটা বড় একটা ডেকচি আছে, এটা পাঁচশো টাকা কেজি।
হুম
জাহাজ আর কেজি জাহাজ
হুম হুম সাইকেল।
স্যারটা ভালো আছে, এটা চার হাজার টাকা পড়বে।
হুম চার হাজার।
জি,
এটা তো জাহাজেরই মনে হচ্ছে নাকি?
জাহাজের
হুম দেখাই দিই পুরো।
চার হাজার টাকা পড়বে।
চার হাজার। হুম, ঠিক আছে। তারপর
এখানে স্যাপসন আছে, স্যাপসন এসছি,
এই যে।
স্যাপসন সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো স্যাপসনটা।
হুম
এখানে অনেক কিছু আছে আরো, সব বলই আছে। এগুলো নিলে সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো বলগুলো।
আচ্ছা।
এই অনেক চান্দা মাছ আপনার দেশি এসে আছে, এবার যে অ্যালুমিনিয়াম মাছ যা আছে নিলে সাতশো টাকা করে দিয়ে দেবো কেজি।
হুম আচ্ছা, কি কি আছে আমি একটু দেখাই দিই।
হুম, না না
চারশো টাকা কেজি না? হুম
কি নেবে না? এটা হলো আপনার সোলার গ্যাস বসা দিয়ে আর কি সিস্টেম।
হুম কিসের চুলা এটা?
চুলার উপরে বসা দিলে আপনি এখানে উপরে কিছু না ইয়া করতে পারবে, রুটি উটি বা কাবাব টাবাব সব করতে পারবে এটা।
ও আচ্ছা, মানে এটা চুলার উপর বসে, তারপর রুটি ভাজার জন্য বা মাছটা পিঠা সব করা যাবে আর কি।
হ্যাঁ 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 সব করতে পারবে। অনেক ওজন, এই ওজন অনেক ওজন, ওজন আছে।
আসলে তো ওজন অনেক। হ্যাঁ, অনেক ওজন।
তারপরে পনেরোশো টাকা পার পিস, তিন পিস আছে এরকম।
আচ্ছা।
তারপরে এরকম আছে আপনার অ্যালুমিনিয়াম স্ট্যান্ড, চুলাতে ব্যবহার করে আর কি, গ্যাস চুলাতে।
হ্যাঁ হ্যাঁ।
পারবে পাঁচশো টাকা করে, অনেক আছে আমার থেকে এগুলো,
ও,
পাঁচশো টাকা করে পিস। তারপরে হলো ফিতরা বদনা,
বদনা।
এটা হলো দুই হাজার টাকা।
হুম
আর এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা।
আর এটা পড়বে আপনার পাঁচশো টাকা, চারশো টাকা মাছের ওজন।
এটা। হুম
এটা পড়বে আপনার চারশো টাকা।
হুম হুম
বাটিটা পড়বে আপনার তিনশো টাকা বাটি।
এটা।
জি, এটা থালা আছে, এটা পড়বে আপনার দুশো টাকা থালা পিতলের।
হুম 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 হুম
গ্লাস আপনার এখানে তিন ধরনের আছে।
গ্লাস তো অনেক বড় বড় গ্লাস।
জি, এগুলো বড় গ্লাস, এগুলো পড়বে একশো টাকা।
হুম হুম
আর এগুলো পড়বে আপনার আশি টাকা।
হুম হুম
এগুলো পড়বে আশি টাকা।
হুম হুম
ছোটোগুলো পড়বে একশো টাকা।
আচ্ছা।
এগুলো এগুলো আমার তো অনেক আছে, আর ছোটো আছে যারা ইয়া করে ছোটো
হুম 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 হুম। যে গাওয়া টাওয়া খায় আর কি এগুলো দিয়ে।
অনেক গ্লাস আছে, নিতে পারবে,
অনেক গ্লাস আছে, বড় বড় গ্লাসও আছে আবার।
নিতে পারবে।
হুম।
আর কিছু ডাক্তারি আইটেম আছে এখানে কিছু,
এটা পড়বে, এটা পড়বে। মেডিকেল আইটেম, এগুলো হলো কিট, টেস্টের কিট,
হ্যাঁ মেডিকেল আইটেম আছে।
টেস্টের কিট। হুম।
বাংলা ভাষা পুরনো
অনেক আছে এই কিটগুলো।
জি অনেক আছে।
হুম হুম হুম।
এক পিস তিনশো টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা।
ভিডিও কল দিলে মাসে ডাবল থ্রি নাম্বারে আমি দেখা দিব।
হুম হুম। আচ্ছা।
এগুলো আপনি এগুলো নিলে এই দুইটা মাল কি মাল বলতে পারেন, দুইটা নিলে পাঁচশো টাকা দিয়ে দেবো।
হুম হুম।
আর এগুলো নিলে সবগুলো দুই হাজার টাকা দিয়ে দেবো। দুই হাজার টাকা পনেরোশো পনেরোশো টাকা দিয়ে দেবো,
এখানে যা যা আছে সবগুলো কত? পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা।
এবার জাহাজের ব্যালেন্স ঠিক করে এটা নিলে আপনার পাঁচশো টাকা দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
একটা টেলিফোন হচ্ছে, এটা দুশো টাকা দিয়ে দেবো।
হুম
গড়ে স্কেল আর কি, দুইটা স্কেল আছে, নষ্ট না ভালো বলতে পারি না, দুইটা আটশো টাকা পড়বে।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম হুম
তারপরে এরকম বাটি আছে অনেক, এগুলো এগুলো হলো বাটি একশো টাকা পড়বে।
হুম।
এগুলো কাঁচের বাটি, এগুলো দেড়শো টাকা পড়বে।
এই যে এগুলো দেড়শো করে না?
জি দেড়শো টাকা করে পড়বে।
হুম
এরকম মগ আছে অনেক, বেশি নিলে কমা লাগবো, মানে কম নিলে একশো টাকা করে, বেশি নিলে আশি টাকা করে রাখবো।
হুম
এরকম দুইটা বস্তা, এগুলো ওয়াশ করা হয় না, একটাই জাহাজের অরিজিনাল।
হুম হুম
এগুলো
হুম
এক পিস দেড়শো টাকা করে দিব, এটা একশো টাকা। জাহাজের অরিজিনাল, এগুলো অরিজিনাল জাহাজ থেকে মাল নিয়েছি তো।
হুম
এগুলো অ্যালুমিনিয়াম সব। এগুলো যদি ফিস হিসেবে না, ফিস হিসেবে দিব এক পিস পাঁচশো টাকা করে, চারশো টাকা করে দিয়ে দিবে পিস।
হুম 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 হুম
যাতে কি হাতে লাগে নিতে পারবে, জাহাজ তো না করে। এগুলো কাপের সাথে
হুম।
একশো টাকা করে কাপ ফিনিশ।
আচ্ছা।
এগুলো তো বলছিলাম আর কি যে তিনশো টাকা, এক দুই, হ্যাঁ তিনশো টাকা।
এই যে এটা প্যাকেটে ছিল না? হুম। এটাও তো সুন্দর, এই যে।
এটা মেলামাইন ষাট টাকা করে, এগুলো সব মেলামাইন ষাট টাকা করে।
হুম হুম এগুলো সবই মেলামাইন।
হ্যাঁ, জাহাজে হচ্ছে না, জাহাজে।
এগুলো কি জাহাজের? হুম হুম
এটা মেলামাইন ষাট টাকা পার পিস।
হুম
বিয়ের সাথে এর জন্য ডেকোরেশন জন্য নিতে পারবে।
আচ্ছা, সবুজ কালারও আছে এই যে।
হ্যাঁ,
হুম
এখানে কিছু অনেক মাল আছে, এগুলো আসতে আসতে বাসে নেই।
চুল স্ট্রেট করার।
হ্যাঁ, অনেক আছে।
হুম হেয়ার ড্রায়ার আছে।
এগুলো পার পিস নিয়ে তিনশো টাকা করে আমি চেক করে দিব, যদি লটে নিতে চাই সবগুলো লটে পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
হুম হুম
অনেক আছে, তাহলে চল্লিশ পিস হবে,
আচ্ছা।
এক পিস একশো টাকা পাবে।
হুম
এগুলো নষ্ট স্কেল
নষ্ট।
দুই হাজার টাকা পড়বে, নষ্ট স্কেল চালু হচ্ছে না, এটা নষ্ট স্কেল দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা। হুম
এটা ভালো স্কেল,
এটা ভালো।
ভালো স্কেল, এটা চার হাজার টাকা পড়বে।
হুম হুম হুম
এটা মানুষ মাপে না স্কেল, মানুষ মাপে।
হুম
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে আরো কিছু আছে, এটা বড় স্কেল, এটা চালু আছে,
পাওয়ার খুঁজে পাচ্ছে না।
হুম চালু আছে, এক রুট আছে এটা, এক রুট, হ্যাঁ অনেক বড় এক রুট।
এটা তবে অনেক বড়। হুম
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, অনেক বড় চাকা টাকা আছে।
আচ্ছা।
তারপর এরকম চামিচ আমার তো অনেক আছে, চামিচ না ছুরি বলে আর কি রেস্টুরেন্টের পার পিস ত্রিশ টাকা করে দিব, এক পিস ত্রিশ টাকা।
হুম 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 আচ্ছা।
চশমা আছে অনেক, এগুলা একশো টাকা করে দিব।
হুম হুম
টিভি এটা চালু আছে আপনার, এটা পাঁচ হাজার টাকা পড়বে।
তোশিবা। হুম
দুটো অ্যালুমিনিয়াম বক্স হচ্ছে এগুলা, বক্স এক পিস তিন হাজার টাকা পড়বে। ও আছে টিভি আরো অনেক আছে এখানে। আর এগুলো পড়বে সাত হাজার টাকা করে একুশ ইঞ্চি, এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, আর এটা পড়বে পাঁচ হাজার টাকা।
ওই যে বক্স টিপে আরো আছে। হুম হুম এটা।
রেনকোট, এগুলো রেনকোট সব। এগুলো হলো ফোম, ফোম যার যদি প্রয়োজন হয় নিতে পারবে, পার পিস পঞ্চাশ টাকা পড়বে।
হুম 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 আচ্ছা,
হুম এসব জ্যাকেট, শীতের জ্যাকেট, এগুলো রেনকোট, রেনকোট এগুলো পড়বে পাইকারি তিনশো টাকা একদম।
এগুলো সব রেনকোট না? হুম তিনশো টাকা।
হ্যাঁ আমি করে দেখা দিব, মাল বেশ কম আছে, মাল দোকানদার করে নিয়ে যায় এখান থেকে। হয় শার্ট,
হুম
এটা হলে ফ্যান, এগুলো পার পিস হবে তিনশো টাকা, পাইকারি নিলে তিনশো টাকা পড়বে।
আচ্ছা। হুম
বিশ পিস একশো পিস নিতে পারবে, হ্যাঁ একশো দুশো পিস পাঁচশো পিস নিতে পারবে, আমার তো অনেক আছে এগুলো।
অনেক আছে। হুম
এগুলো হলো বেসিনের বেসিন পাউডার।
বেসিন পরিষ্কার করা।
হ্যাঁ, বেসিনের আপনার ওই তেল সর্বি জমলে সিটি দিয়ে ধরা দিলে পরিষ্কার হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা, এই যে অনেক আছে।
পার পিস বিশ টাকা করে, এক পিস বিশ টাকা।
হুম হুম হুম।
তবে এখানে অনেক বেল আছে আপনার, বেলগুলো আপনি যে সাথে নেবে দেখা দিব আমি আপনার।
হুম
ওটা পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার এক হাজার টাকা পর্যন্ত আছে, ভিডিও দেখা দিব।
হুম হুম।
ওগুলো হলো আপনার গাম।
এগুলো তো এখন রাখবে রাসেল ভাইপারের জন্য, জমি টমিতে গেলে।
হ্যাঁ, ও চলে গেছে, চলে গেছে অনেক।
আর এটা কি সেফটি না ভাই জুতাগুলো?
হুম, সেফ না, সেফটি না, নর্মাল
ও সাপে কামড় দিলে কি তাহলে তো দাঁততে চলে যাবে, যাবে না?
যাবে না, মনে মূলত এ ফাইভ পিস হবে তিন পনেরোশো টাকা।
পনেরোশো করে।
জি।
হুম।
তারপর একটা কাটার, সেটা হলো কাটার
পেপার কাটা।
পাঁচশো টাকা।
হুম
দুটো লাইট আছে, এগুলো চালু আছে, লাইট চালু আছে।
হুম
দুটো নিয়ে চারশো টাকা। একটা হলো এটা হাওয়ার মোটর নাই, মোটর ছাড়া এটা হাওয়া সাহায্য হয়ে ঘুরে আর কি।
হুম হুম।
তারপর বারো হাজার টাকা।
আচ্ছা।
এগুলো হেলমেট পার পিস আশি টাকা করে, পার পিস।
হুম হুম। আশি টাকা করে হেলমেট গুলো,
জি, পার পিস আশি টাকা। দুটো এরকমই অবস্থা এগুলো।
ওয়ান টাইম আর কি এগুলো।
হুম, প্লাস্টিক
হুম
দুই পিস একশো টাকা।
হুম
এটা অনেক মজবুত, এ মজবুত তিনশো টাকা।
হুম। তিনশো।
জি, একশো টাকা,
ট্রে আর কি ফাইবারের।
একশো টাকা। হ্যাঁ, ট্রাই নাড়ো আছে, ওই নাড়ো একশো টাকা করে।
হুম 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 হুম।
এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা করে, একশো টাকা করে।
আচ্ছা, যেটা নেবেন একশো টাকা ট্রে, ফাইবারের ট্রে।
কালে একটা আছে তিনশো টাকা,
হুম হুম।
কালে একটা তিনশো টাকা।
সাদাটা।
হ্যাঁ, পাইপ আছে কিছু আপনার, এই পাইপগুলো দেখেন যার লাগবে সবগুলো নিয়ে আপনার চারশো টাকা দিয়ে দিব।
হুম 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 হুম
এগুলো মানে মজবুত, এগুলো যারা গ্যাস লাইনে আছে তারা ইয়ে করতে পারবে।
হুম
এগুলো হলো গাড়ির সেফটি তিনশো টাকা করে।
হুম। Safety belt.
জি,
এটা কি?
জাহাজের টেলিফোন নিয়ে আর কি কথা বলে যে এভাবে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে। এটা হলো ব্যাটারি চার্জার, ভালো না খারাপ সেটা বলতে পারি না আমি, মানে এভাবে দিলে এক হাজার টাকা পড়বে।
হুম হুম। আচ্ছা,
এটা হলো ফ্যাক্সারি আর কি। এটা হ্যাঁ, দুটো আছে এগুলা, এক হাজার টাকা পড়বে।
ফ্যাক্স মেশিন। হুম। এক হাজার করে।
এগুলো জাহাজের লাইট
হুম
পাঁচশো টাকা পড়বে পার পিস।
হুম হুম
ওভেন আছে আপনি এগুলো যে অবস্থা সে অবস্থা নিয়ে দুই হাজার টাকা পড়বে, চালাই নিয়ে তিন হাজার টাকা দিয়ে দিব।
হুম। আচ্ছা।
এটা হলে বোতল, হ্যাঁ পুরো আছে, এটা পুরো পড়বে সাতশো টাকা, এক হাজার।
বাইরে। হুম
এটা ওটা খাবার অ্যালুমিনিয়ামের আর কি, অক্সিজেন বোতল পড়বে আড়াই হাজার টাকা, অনেক ওজন।
হুম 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 হুম
এছাড়া বেশি দিয়ে দুই হাজার টাকা। তিনশো টাকা নইব দুশো ষাট টাকা পঞ্চাশ টাকা করে কেজি।
হুম।
এগুলো বারো ভোল্টের ব্যাটারি চালু আছে,
ও, সুন্দর তো। ব্যাট
বারো ভোল্টের সাত এম্পিয়ার, ব্যাটারি গরম হয়েছে।
ধরলে লাইট চলে।
হ্যাঁ ভালো তো, সব ব্যাটারি ভালো। বারো ভোল্টের সাত এম্পিয়ার, হ্যাঁ বারো ভোল্টের সাত এম্পিয়ার সাতশো টাকা করে পড়বে।
ভাই তো ভালোই বুদ্ধি। আচ্ছা,
এখানে কিছু মাল আছে দেখে নেই, নয় ইঞ্চি প্লেট এগুলো আর কি। এরকম নয় ইঞ্চি প্লেট আছে আমার থেকে, মানে মানে এই সাইজে নয় ইঞ্চি প্লেট, হ্যাঁ নয় ইঞ্চি প্লেট একশো পিস সত্তর পিসের মতো হবে, একশো টাকা করবে, একশো টাকা আশি টাকা করে দিয়ে দিব,
নয় ইঞ্চি প্লেট। এগুলো সব জাহাজের। হ্যাঁ। আচ্ছা,
আশি টাকা দিয়ে দিব। এগুলো হলো ইয়া ওই কি বলে যে, না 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 বাবা হয় এগুলো আমরা ওয়াশ করে নিয়ে যাই শিবের থেকে, এক্সট্রা আছে এগুলো প্যাকেট করে ফেলছি, প্যাকেট আছে প্যাকেট করে ফেলছি যে।
এগুলো কি ব্যবহার হওয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, নতুন।
জি এগুলো এক পিস পড়বে তিনশো টাকা, ওয়াশ ওয়াশ করে নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
হ্যাঁ, এখানে ওই যে বৃষ্টির পানি পড়ছে যে এর জন্য।
জি আমার লোক নাই তো,
হ্যাঁ,
লোক নাই তো তার জন্য। আর এগুলো আমার তো অনেক আছে এগুলো।
লাল স্যুট।
জি জি এগুলো সব সাইজের,
বন্যার পানিতে ভেসে থাকতে পারবে এগুলো পরে।
হুম অনেক ভালো তো, এগুলো অনেক ভালো, ছোট সাইজ, সব ছোট সাইজ সবার হবে।
ও, ছোট সাইজ। লাল স্যুট।
ফাইভ পিস তিনশো টাকা করে পড়বে।
তিনশো।
জি এগুলো সব সাইজের সাইজের মাল কালকে আসছে এগুলো সব।
আচ্ছা। হুম হুম।
এখানে কোপা তো অনেক কিছু আছে, অনেক কিছু আছে এখানে দেখেন।
এই যেগুলো।
প্রয়োজন হলে কল দিবেন, দেখাই দিব, নামটা বলে দিব। আর এটা হলো আপনার গরু খামারের, গরুর খামার আর কি।
গরুকে খাবার টাবার দেয় যে।
হ্যাঁ, বড়টা পড়বে পনেরোশো টাকা,
আবার নৌকাও তো বানায় দেখি।
বড়টা হবে পনেরোশো টাকা, ছোটটা পড়বে বারো টাকা।
ওই ছোট আরেকটা আছে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা অ্যালুমিনিয়াম সিঁড়ি পড়ছে, এটা
ও একটা অ্যালুমিনিয়ামের সিঁড়ি আছে।
পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার।
জি। এগুলো পড়বে এক পিস দুশো টাকা করে।
হুম।
তিন পিস আছে। টেবিলটা পড়বে আপনার দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি।
জি।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।